কথা তো একই।
আমরা দেখলাম, সঙ্গে আমার চেয়ারম্যান রয়েছেন এবং আমাদের দপ্তরের অনেকেই রয়েছেন। আমরা এখানে দেখলাম, আমরা সবাই দেখলাম কোন জায়গাতে কী হয়েছে। আশা করি আমাদের মেলা প্রাঙ্গণে অতি দ্রুত আমাদের যে কাজ সম্পন্ন হয়ে যাবে। পাশাপাশি আমরা আজকে এখন আবারও আমরা বসবো, কি কি ঘাটতি রয়েছে কি না, কতদিনের মধ্যে কমপ্লিট হবে, এখনই আমরা আবারও বসবো। তো একটাই লক্ষ্য যে আমাদের মেলাকে সাকসেস করতে হবে যেভাবেই হোক, এবং আমরা চাইবো সকলের সহ।